শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন করে আরও একটা ভিডিও শুরু করলাম। শুভ সকাল বলতে এখন দিনের দশটা বেজে গেছে আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কাজগুলো আপনারা হয়তো ভাবতেছেন যে সকাল সকাল করতেছি, না, এগুলো হচ্ছে নাস্তা পানি করার পর, আমার মেয়েরা স্কুল মাদ্রাসায় চলে যাওয়ার পর কিছুক্ষণ আমার ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করার পরে ওকে যখন ঘুম পাড়াইতে পারছি তখন এই সকল কাজ করতেছি আর কি। ওকে ঘুম পাড়ানোর আগে আমি কোনো কাজই করতে পারতে পারি না। কখনো হয় সকাল সকাল, আবার কখনো এরকম দেরি হয়ে যায়। কখনো কখনো দেখা যায় সকাল সাতটা আটটার ভিতরে আমার সমস্ত কাজকাম শেষ হয়ে যায় রান্নাবান্নার আগ মুহূর্তে। আবার কখনো দেখা যায় এরকম দশটা এগারোটা এগারোটা বেজে যায় আর কি। তো আর কি এই তো আমি ঘর দুয়ার এক এক করে গুছিয়ে নিয়েছি। এখানে তো একটা টেবিল ছিল, আপনারা দেখছেন, এই টেবিলটা আমি এখান থেকে সরিয়ে নিয়েছি, কারণ আমার ঘরটা তো একেবারে ছোট, আমার ছেলেটা খেলাধুলা করতে পারে না, সেজন্য আমি এই তো টেবিলটা নিয়ে ওই যে যেখানে খাওয়া দাওয়া খাই ওই সাইডে নিয়ে রেখে দিছি আর কি, যাতে ছেলেটা একটু ভালোভাবে খেলাধুলা করতে পারে। ছেলের জন্য টেবিলটা সরাইছি, কিন্তু মেয়েদের তো বই রাখার একেবারে অসুবিধা হয়ে যাইতেছে। এই তো আমি এখন বইগুলা ভালোভাবে গুছিয়ে রেখে দিতেছি। এই তো মেশিনের টেবিলের উপর ছিল আর কি, এখন আমি শোকেসটার উপর গুছিয়ে রেখে দিতেছি। এই তো আমি এখন ঘরটা এক এক করে ভালোভাবে ঝাড় দিয়ে নিব। গতকালকের কিছু জামা কাপড় ছিল আর কি ভিজা, যেগুলো খাটের উপর মেলে দিছিলাম, কিছু মেলছে কিছু মেলতে পারি নাই। এখন সবগুলা সামনে পিছনে যত দড়ি টাঙানো ছিল সবগুলাতে মেলে দিছি। ভালো রোদ্র উঠছে আজকে, আশা করি সবগুলা শুকিয়ে যাবে। আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। এখন আমি রাইস কুকারে আগে ভাতটা ছড়িয়ে দিব, তারপর মাছটা ভিজিয়ে রেখে আমি সকালে যে বাসি প্লেট বাটিগুলো ছিল এগুলো ধুয়ে নিব। এই দিক থেকে আমার ভাতটা হয়ে যাবে, আবার ওই দিক থেকে আমার প্লেট বাটিগুলোও ধোয়া হয়ে যাবে। আপনারা দেখতে পাইবেন আমি প্লেট বাটিগুলো ধুইতেছি খুব তাড়াহুড়া করে। তা তাড়াহুড়া করে ধুয়েও লাভ নেই, তার মাঝে আমার ছেলেটা উঠে গেছে। সবগুলা প্লেট বাটি আমি একসাথে ধুইতে পারি নাই, ছেলেটা ঘুম থেকে উঠে গেছে। তারপর ওকে একটু শান্ত করে বাকি প্লেট বাটিগুলো এক এক করে ধুয়ে নিয়েছি। তারপর রান্না বান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু ও উঠে গেছে। এদিক থেকে আমার ছেলেটা তো উঠছে উঠছে, আবার ওই দিক থেকে আমাদের আজকে সুপারি পাড়া হয়েছে। সুপারি অনেকগুলা পেকে রয়েছে, কাউকে পাইতেছি না সুপারিগুলা পাড়ার জন্য। আজকে একটা ছেলেকে পাইছি, তাই আর লেট করলাম না। এই তো আজকে অনেকগুলা গাছে সুপারি পেড়ে নিলাম। আগে আমাদের আরো অনেক সুপারি হইতো, গত বছর বন্যায় অনেকগুলা গাছ মারা গেছে, সেজন্য অত বেশি হয় না আর কি। তো আর কি আমার ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।